আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি বিগত অনেক দিন যাবৎ ঢাকা উত্তরায় অবস্থান করছি। তো অনেক দিন বাসার মধ্যে বন্দি থাকার পর ভাবলাম যে বাহিরে বের হয়ে একটু ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ। গতকাল আমার খালাতো ভাইকে সঙ্গে নিয়ে বের হলাম হাউস বিল্ডিংয়ের নর্থ টাওয়ারে অবস্থানরত মার্কেটে। এখানে এসে সত্যি অনেক বেশি ভালো লাগলো, মনটা ফ্রেশ ফ্রেশ লাগলো। অবশ্য আসার সময় একটু গরম অনুভব হলেও যাওয়ার সময় আল্লাহর রহমতের বৃষ্টির দেখা মিলল। ঢাকাতে যেন বৃষ্টি অতি জরুরি ছিল, কারণ প্রচুর গরম পড়েছে ঢাকায়। বৃষ্টিময় শহরটাকে যেন আরও অনেক সুন্দর ও সতেজ লাগছিল। তো সব কিছু মিলিয়ে দারুণ একটা মুহূর্ত পার করলাম। আপনারাও যদি কখনো ক্লান্ত অনুভব করেন তাহলে একটু ঘোরাফেরা করুন, তাহলে দেখবেন অন্তরে প্রশান্তি পাবেন।